ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
জি ভাই, কি করছেন আপনার আজকে?
জি, আহ,
আপনার আপনার লাইনটা is breaking up, আমি জানি না আপনি কি কোত্থেকে কথা বলছেন।
চাচ্ছিলাম
ট্রাই অ্যাগেইন প্লিজ, আবার বলেন দেখি।
জি, সরি, আমার আমি একটু জানতে চাচ্ছিলাম যে
Is is bit clear now, you can go ahead.
আচ্ছা আচ্ছা, thank you, জাযাকাল্লাহ খায়ের। আমি জানতে চাচ্ছিলাম যে আহ, ওই যে আহ, কেউ যদি ওমরাহ করতে যায় তাহলে আহ, তার উপরে কি আবার আহ, মানে হজ করাটা ফরজ হয়ে যায় কিনা?
হুম হুম
মানে এখন হয়তো ধরেন হজটা ফরজ না, কিন্তু যদি উমরা করতে যায় সেই ক্ষেত্রে কি এটা এরকম কোনো ইয়ে আছে কিনা, আহ, যে রুল আছে কিনা যে করতে হয়?
ওকে, তার অর্থ হলো এখন একজনের উপরে হজ ফরজ নাই, তার অ্যাবিলিটি নাই, এখন সে ওমরা করতে গেল, ওমরা করতে গেলে তার উপরে হজ ফরজ হবে কিনা, এই তো কোশ্চেন আপনার।
জি,
আর যদি কোনো কোশ্চেন না থাকে, যে আর কোনো কোশ্চেন আছে?
তা হচ্ছে যে জি প্লিজ, জি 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 প্লিজ। দুই নম্বরটা হচ্ছে যে আম, যদি আহ, মানে ওই যে বাচ্চাদেরকে আরবি শেখানোর জন্য, আরবি ল্যাঙ্গুয়েজ শেখানোর জন্য আমরা চাই, মানে শেখাতে চাই আর কি, সেই ক্ষেত্রে আপনার আম, মানে এটা তো আসলে বলা হয়েছে যে বেহেশতের আহ, ভাষা হবে, হ্যাঁ, প্লাস আপনার সবগুলা কোয়েশ্চেন মারার পরেও আরবিতেই করা হবে।
হুম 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 হুম
তো এইটা এটার আম, মানে আমরা তো পাচ্ছি যে খুবই ডিফিকাল্ট এটা, যে আপনার এই যে আরবি শেখানোটা, ভাষাটা শেখানো, এটার কি কোনো উপযুক্ত আম, ইয়ে আছে যেখানে বাচ্চারা অনলাইনে আরবি শিখতে পারবে, আহ, আরবি ভাষা শিখতে পারবে?
ইনশাআল্লাহ আমি বলবো আপনাকে। জি
আর আরেকটা আরেকটা ছোট কোয়েশ্চেন ছিল আর কি, তিন নাম্বার,
জি বলুন।
এটা কি জায়েজ আছে যে আম, যদি আমরা ধরেন ওই যে আমাদের আহ, যেখানে আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, ওখানে আহ, জুম্মার নামাজের জন্য আমরা যদি কোনো মৌলানা সাহেবকে বলি যে এসে আপনি আহ, নামাজটা পড়াবেন, তা আমরা তো আমাদের আহ, তৌফিক অনুযায়ী ওখানে হাদিয়া দিলাম, কিন্তু আহ, মৌলানা সাহেব যদি ওটা বলেন যে না আমাকে আহ, মানে ঘন্টা একশো পাউন্ড করে দেবেন, এরকম বললে কি এটা কি জায়েজ হবে এটা বলাটা?
হুম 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 ওকে, এরকম নেগোশিয়েট করা কোনো আলেমের জন্য, ইমামের জন্য জায়েজ কিনা?
শুধু জুমার নামাজ পড়ানোর জন্য যে ওই হয়তো পনেরো বিশ মিনিট সময় লাগবে, ওটার জন্য হয়তো উনি চাইলেন যে ঘন্টা একশো পাউন্ড করে আমাকে দেবেন, এটা এটা জায়েজ কিনা?
ওকে, হুম, ওকে, Thank you ভাই, আপনার ফোন রাখার পরে আমি আনসার করছি। জাযাকাল্লাহ খাইর। প্রথম কোশ্চেন হলো, যদি আমি ওমরা করি আমার উপরে হজ করা ফরজ হবে কি না?
সিচুয়েশনটা আগে আলাদা ছিল এবং এখন ডিফারেন্ট হয়ে গিয়েছে। আগে এক সময় হজের খরচটা অনেক কম ছিল, ওমরা এবং হজের খরচ প্রায় কাছাকাছি ছিল। ওমরা করতে যা লাগে তার দেড় গুণ বা বড় জোর দুই গুণ হলেই আমরা হজ করে ফেলতে পারি। তখন আমরা মানুষদেরকে অ্যাডভাইস করতাম যে আপনারা ওমরায় আলাদা পয়সা আবার খরচ না করে আরও কিছু পয়সা জোগাড় করে একসঙ্গে হজ করেন, হজ করলে ওমরা তো অটোমেটিক করবেন। এখন সিচুয়েশন চেঞ্জ হয়েছে। আমি ইউকে সিচুয়েশন হলো একটা ওমরা করা যায় পনেরোশো থেকে দুই হাজার পাউন্ডের মধ্যে, কিন্তু হজ করতে গেলে লাগে হলো দশ হাজার পাউন্ড। একজন মানুষের হয়তো ওমরা করার মতন অ্যাবিলিটি হতে পারে, কিন্তু হজ করার মতন অ্যাবিলিটি তার নাই। তাহলে এমতো অবস্থাতে বর্তমানে মাসআলা হলো, যদি কোনো ব্যক্তি ওমরা করে তারপরেও তার উপরে হজ ফরজ হবে না, কারণ ওই ব্যক্তির উপরে হজ ফরজ হবে যিনি হজের মৌসুমে, হজের সিজনে তার শরীর ভালো আছে, এনাফ টাকা পয়সা আছে, রাস্তাঘাট নিরাপদ আছে এবং যাওয়ার জন্য যে মেকানিজম, এই যে ভিসা লাগে, হোটেল বুকিং লাগে, এগুলোরও ব্যবস্থা আছে এবং যে পরিমাণ পয়সা লাগে ওই পরিমাণ পয়সা তার আছে। এই জন্য এই কথা বলা যাবে না যে যাদের উপরে ওমরা যারা করে ফেলেছে তাদের উপরে অটোমেটিক হজ ফরজ হয়ে যাবে, কারণ তাদের তো পয়সা নাই। একটা এলিমেন্ট এখানে পাওয়া যাচ্ছে না। আল্লাহ যেখানে বলেছেন মান ইসতাতা ইলাইহি সাবিলা, তার ইস্তিতাআত অ্যাবিলিটির মধ্যে এটা পাওয়া যায় না। সেজন্য ওমরা করলেই হজ ফরজ হবে না। হজ ফরজ হবে তখন যখন হজে যাওয়ার জন্য যেই পয়সা প্রয়োজন হয় বর্তমান বাজার দরে লিগাল ওয়েতে ওই পরিমাণ পয়সা আছে, শরীর ভালো আছে, যাওয়ার রাস্তা নিরাপদ আছে। ফর এক্সাম্পল, গাজার মানুষের জীবনই তো বাঁচে না, তারা হজ কিভাবে করবে? তাদের উপরে এই মুহূর্তে হজ আসে না। এসব কিছু যখন ঠিক থাকে এবং ফ্যামিলিকে রেখে যাবে, তারও ইজ্জত অনুযায়ী শরীয়ত অনুযায়ী মেইনটেনেন্সের ব্যবস্থা আছে, বাচ্চাদেরকে রেখে গেলে তাদের দেখাশোনা করার ব্যবস্থা আছে, তখনই শুধুমাত্র হজ ফরজ হবে। সামারি হলো, ওমরা করলেই হজ ফরজ হবে না, হজ ফরজ হওয়ার জন্য যে সমস্ত শর্ত এগুলো পূরণ হতে হবে। দুই নম্বর হলো, বাচ্চাদেরকে অ্যারাবিক শেখানোর জন্য বেসিক প্রথমে কোরআন শেখানোটা হলো ফরজ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মনে করতেন অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শেখানোটাও প্রত্যেক মুসলমান নরনারীর জন্য আরবি শেখাটা ফরজ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতামত ছিল এবং আমি তার সঙ্গে অ্যাগ্রি করি, কারণ আপনি আরবি না শিখলে পরে কয়দিন পরে মুসলমান থাকাটা ডিফিকাল্ট হয়ে যাবে। এই হিসেবে আরবি যারা আমরা নিজেরা শিখি নাই তারাও কিছু শেখার জন্য চেষ্টা করি, আর যারা বাচ্চাদেরকে শেখাতে চাই তারাও যেন আরবি শেখায়। যারা অনলাইনে অ্যারাবিক শেখাতে চান, আমরা আমাদের কিউএনএস একাডেমিতে আমরা বাচ্চাদের জন্য কোর্স আছে, বড়দের জন্য কোর্স আছে, লোগাতুল কোরআন আমি নিজে পড়াই, আব্দুল সালাম আজাদি সাহেব পড়ান, নাসরুল্লাহ পড়ান, এরপরে আমাদের শেখ মাহমুদুল হাসান পড়ান। আমরা নিজেরাই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এখানে পড়াই। আপনি আপনাদের বাচ্চাদেরকেও ভর্তি করাতে পারবেন, আপনারা নিজেরাও শিখতে পারবেন। একটার পরে একটা আমরা আমাদের তিনটা লেভেল, আমরা level one, level two, level three পর্যন্ত লোগাতুল কোরআন আমরা শিখাই। আমাদের টার্গেট হলো তিনটা লেভেল করলে যেন কোরআনটাকে আপনি বুঝতে পারেন অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট। কিছু শব্দ আছে হয়তো আপনি বুঝবেন না, এটা ওলামা ইকরাম অনেক সময় তাদের এটাকে রিভিশন করা লাগে। এই জন্য কিউএনএস একাডেমি, কিউএনএস লন্ডন বা কিউএনএস একাডেমি গুগলে লিখলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। লাস্ট হলো ইমাম, ইমামতির জন্য, জুমার নামাজের ইমামতির জন্য এক ঘন্টায় একশো পাউন্ড চেয়েছে, এটা তার জন্য জায়েজ হয়েছে কিনা? ইমামতির বিনিময়ে পয়সা চাওয়াটা উচিত না। ইমাম যে এখানে সময় দিবে এবং এখানে যে তার এফোর্ট দিতে হবে, যদি ইমাম আপনার এখানে ইমামতি করতে না আসতেন তাহলে তিনি অন্য কোথাও একটা জব করতেন। জব করলে ঘন্টায় উনি দশ পাউন্ড, বিশ পাউন্ড, পঁচিশ পাউন্ড, তিরিশ পাউন্ড, সলিসিটারও তো এক ঘন্টায় তিনশো পাউন্ডও পান, কিউসি হয়ে গেলে সাতশো আটশো পাউন্ড পর্যন্ত পায়। আছে তো বিভিন্ন রকম। আমরা একটা লেকচারে গেলে আলহামদুলিল্লাহ মানুষ একটা সম্মানজনক সম্মানীয় দেয়। এই হিসেবে উচিত হলো যে যারা জমা অর্গানাইজ আপনারা করবেন, তারা আপনারা ইমামকে ইজ্জত করে সম্মানজনক একটা অফার করবেন, যাতে ইমামকে এই দাবি করতে না হয়। আবার ইমামের পক্ষ থেকে ওইটা উচিত না যে আমি কন্ডিশন করে দিব যে এই পয়সা না হলে আমি যাব না। আপনি সম্ভব হলে যান, এরপরে বলেন যে আমি তো অন্য দায় দায়িত্ব আছে, আমার পক্ষে আসা সম্ভব না। এজন্য ইমামদেরকে নেগোসিয়েশনের পর্যায়ে পর্যন্ত নিয়ে যাওয়া উচিত না। ইমামরা আল্লাহর জন্য কাজ করবেন, আমরা যারা আছি তাদের ইমামদের খেদমত করবো। That's the best combination. আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দাক বোঝার জন্য। জাযাকুমুল্লাহু খাইরান। উস্তাদ, আপনি কোনো কিছু অ্যাড করতে চান কোনো কোশ্চেনে?
না না, ঠিক আছে, কথা তো এটি বাস্তবসম্মত।
জি,
তারাও দিনের খেদমতে আল্লাহর জন্য করবে দিনের খেদমত, আর যারা আম পাবলিক আছেন তারাও আলেমদের খেদমত করবে।
তারা ইজ্জত করো। জি,
একে অপরের প্রতি সহানুভূতিশীল এবং সচেতনতার সাথে দায়িত্ব পালন করতে হবে। কিন্তু দুনিয়ার অন্য অন্য পণ্যের মতো যদি এটাও ওই রকমের দরাদরি করা হয়, এটা খুব বেমানান, সুন্দর হয় না, খুবই বেমানান।
বেচা কেনা হয়ে যায়, এটা সুন্দর হয় না। বারাকাল্লাহু ফিক উস্তাদ।